আমি এখন ফাইনালি পৌঁছে গেছি সাউথ সিকিমের সে বিখ্যাত জায়গা রাভাংলাতে, আর এখন রয়েছি বুদ্ধা পার্কে। চলুন আজকের ভিডিওতে আপনাদের ঘুরে দেখাই এই অপূর্ব সুন্দর জায়গা সাউথ সিকিমে।
আগের ভিডিওতে আপনাদের দেখিয়েছিলাম পেলিংয়ের সাইট সিইং, সেখানকার অপূর্ব সুন্দর স্কাইওয়াক, বার্ড পার্ক আর র্যাপথ্যান্স রুয়েন্স। তাছাড়াও পেলিংয়ের একটা দারুণ সুন্দর প্রপার্টি দেখিয়েছিলাম, যেখান থেকে কাঞ্চনজঙ্ঘার দুর্দান্ত ভিউ পাওয়া যায়। বার্ড পার্ক দেখার পর এবার যাওয়ার পালা রাভাংলার দিকে।
এই এখান থেকে একটা রাস্তা চলে গেছে নামচির দিকে, আর একটা রাস্তা চলে গেছে হচ্ছে রাভাংলার দিকে। তো আমরা ডিরেক্টলি ওই রাস্তাটাই নিচ্ছি, নামচির দিকে আর যাচ্ছি না, বুঝলেন তো। এইখানে যে রাস্তাটা, এই রাস্তা শর্ট হলে কী হবে, এই রাস্তায় কিন্তু প্রচুর কাজ চলছে, দেখুন সব জায়গায় কাজ চলছে, রাস্তা চওড়া করা হচ্ছে, সেই জন্য এখন রাস্তার কন্ডিশন কিন্তু বেশ খারাপ। তো এখান দিয়ে গেলে কিন্তু প্রচুর ধুলো, একদম পুরো পেটের খাবার হজম করিয়ে দেবে। গোল গোল রাস্তা রয়েছে, আর আপনাকে কিন্তু হল্ট করে করে যেতে হবে। এইখানে রাস্তাগুলো কীরকম বলুন তো, মাঝে মাঝে একটু একটু ভালো রাস্তা আছে, ম্যাক্সিমামটাই কিন্তু কাজ চলছে, পুরো খারাপ রাস্তা।
ফাইনালি আমরা পৌঁছে গেলাম ravangla সেই বিখ্যাত বুদ্ধ পার্কে। আর এত খিদে পেয়েছিল, একটা দোকান দেখে চট করে ঢুকে পড়লাম।
এখানে ravangla বুদ্ধ পার্কে চলে এসেছি। এখানে এসে চা, সিঙ্গারা, সিঙ্গারা দেখুন ছোলা দিয়ে খায় এখানে, বেশ মজাদার কিন্তু ব্যাপারটা। অনেক বছর পর আসছি এখানে, খাবারটা খেয়ে নিই। কেমন মা সিঙ্গারাগুলো? বেশ বড় বড় কিন্তু, খেতে ভালো না, গরম গরম। এখানে পেঁয়াজও রয়েছে আবার, পেঁয়াজ দিয়ে সিঙ্গারা দিয়ে বেশ মজাদার ব্যাপার। এগুলো মনে হয় পঞ্চাশ করে প্লেট। আর এখানে একটা চিকেন ফ্রাইড রাইস নিয়ে নিলাম, এই দিয়ে খেয়ে নিয়ে তারপর buddha park দেখতে যাবো। বেশ ভালো দোকানটাও, বেশ একটু অ্যান্টিক স্টাইলের, সেই বুদ্ধা পার্কের জাস্ট বাইরেই রয়েছে, ট্রেডিশনাল স্টাইল পুরো একদম। আমরা এখন চলে এসেছি রাভাংলাতে। আর রাভাংলাতে এসেই প্রথমে খাওয়া দাওয়াটা সেরে নিলাম, কারণ প্রচণ্ড খিদে পেয়েছিল। আর এরপর যাবো ravangla সবচেয়ে বিখ্যাত জায়গা, যেটা হচ্ছে buddha park বা তথাগত শাল। সামনে হচ্ছে টিকিট কাউন্টার, গিয়ে দেখি টিকিট কত করে, তার ভেতর দিকে যাই। বৃষ্টিটা না নামলেই হলো, পুরো মেঘ হয়ে গেছে চারিপাশে। তার আগে ঢুকে যাই ভেতরটা, আপনার দেখাই জায়গাটা। এই হচ্ছে এখানকার এন্ট্রেন্স, দেখুন Buddha Park Ravangla South Sikkim, এখান দিয়ে ঢুকতে হবে। সামনে রয়েছে টিকিট কাউন্টার, তো এতে টিকিটটা কেটে নেবো। এখানে দেখুন সব টিকিট প্রাইস দেওয়া আছে, বিদেশিদের জন্য দুশো আর আমাদের জন্য আশি করে পড়ছে, আর স্টুডেন্ট হলে কুড়ি। আর এখানে ওপেনিং অ্যান্ড ক্লোজিং টাইমও দেওয়া আছে। এই দেখুন নটার সময় খুলবে আর ছটার সময় বন্ধ হবে। এটা বেশ সুন্দর করেছে কিন্তু। অলমোস্ট দশ বছর পর এখানে আসছি, পুরো একদম লুকটাই পাল্টে গেছে। এখানে সুভিনিয়ারের দোকান হয়ে গেছে, খাওয়া দাওয়ার দোকান হয়ে গেছে, এই ভেতরে কার্টগুলোও চলছে। এই কার্টে করেও কিন্তু আপনারা এই পুরো এরিয়াটা ঘুরতে পারেন। অনেক বড় এরিয়া করে দিয়েছে, কিন্তু পুরো মেঘ ঢুকে যাচ্ছে এখানে। ট্যুরিস্ট বাড়লে লোকজন আসছে, এখানে রেভিনিউ বাড়াতে গেলে একটু তো আর্টিফিশিয়াল করতেই হবে, কিছু করার নেই। চারিপাশে এত বিল্ডিং হয়ে গেছে, এত কিছু হয়ে গেছে, তো সেখান থেকে ট্যুরিস্টরা তো বেশি আসছে। এখানে বাচ্চাদের জন্য এই স্কুটার বাইক এগুলো করে দিয়েছে, বাচ্চারা চড়তে পারবে একশো টাকা করে। ওখানে কার্ট রয়েছে যেরকম বললাম, আর সেগুলো সব সুভিনিয়ার শপ। খাওয়া দাওয়ার দোকান আছে, momo kitchen, mom mom's kitchen, sorry mom's কিচেনেও খাবার দাবার পাওয়া যাচ্ছে। মা এখানে বসে বসে গাড়ি ডাকছে। মা কী করছিলে তুমি? গাড়ি ডাকছিলে? কী করছো এটা? এই বুদ্ধ পার্কে সবচেয়ে স্পেশালিটি হচ্ছে এই চল্লিশ মিটার লম্বা বুদ্ধদেবের যে স্ট্যাচুটা আছে, এবং শোনা যায় ষাট টন নাকি কপার ইউজ করা হয়েছে এই বুদ্ধদেবের মূর্তিটা বানানোর জন্য, ভাবতে পারছেন? আর এটা নাকি one of the tallest Buddhadev structures বা বুদ্ধ স্ট্রাকচার্স বা statues in India and also in the world. আর এখানে যে কনস্ট্রাকশন টেকনিকটা আছে ওটাকে বলা হচ্ছে রিপোজ টেকনিক, যেটা ট্রেডিশনাল মেটাল ওয়ার্কিং মেথড আর কি। আমরা এখানে এসেছিলাম অলমোস্ট নয় দশ বছর আগে, তখন জাস্ট এটা উদ্বোধন হয়েছিল। পঁচিশে মার্চ দু হাজার তেরো সালে এই পার্কটার উদ্বোধন হয়, এবং এটা কিন্তু fourteen Dalai Lama two five five zero মানে দু হাজার পাঁচশো পঞ্চাশ যে বার্থ অ্যানিভার্সারি আছে বুদ্ধদেবের, তখনই কিন্তু এটা ইনগ্রেশন করেন। দারুণ সুন্দর জায়গা, প্রচুর সুন্দর সুন্দর পার্ক। আর ravangla weather কিন্তু সব সময় চেঞ্জ হতে থাকে, এটা একটা দারুণ স্পেশালিটি এখানকার। ভেতরটা দেখুন দারুণ ল্যান্ডস্কেপ গার্ডেন বানানো আছে সব, প্রচুর মানুষজন আসছে এখানে, প্রচুর ট্যুরিস্ট। কিন্তু জায়গাটা এতটাই বড় যে আপনাদের কোনো সমস্যাই হবে না, কোনো লোকজনের ভিড়ই দেখতে পারবেন না। এখানে সব জায়গায় লেখা আছে বুদ্ধদেবের টিচিংস বা ওনার যে কোটেশনগুলো ছিল সেগুলো সব কিন্তু এখানে দেওয়া আছে। দেখুন চারিপাশে, ওইদিকেও দেওয়া আছে, whenever it hurts observe, life is trying to teach you something. এই ফোয়ারাটা মনে হয় সন্ধ্যাবেলা লাইটগুলো জ্বেলে দেওয়া হয়, তখন জায়গাটা আরও সুন্দর লাগে। বাহ, হেভি হেভি, খুব সুন্দর জায়গাটা। এইদিকে রয়েছে ফটো গ্যালারি আর মিউজিয়াম লাইব্রেরি বা মিউজিয়াম লাইব্রেরি যাই বলুন। তো এদিকে আর যাচ্ছি না, এখানে চাইলে আপনারা যেতে পারেন, কিন্তু এখন ওপর দিকে যাই, ওপর দিকে গিয়ে আপনাদের স্ট্যাচুটা আরও কাছ থেকে দেখাই।
জায়গাটা এত শান্ত, এত সুন্দর লাগছে। এখন বিকেল বিকেল হয়ে গেছে তো মানুষজন একদম কমে গেছে। আমি একাই এখানে রয়েছি। এই বুদ্ধদেবের মূর্তিটা জাস্ট পেছন দিকটায় চলে এসেছি। চারিপাশে একটা সার্কেল মারছি আর আপনাদের দেখাচ্ছি জায়গাগুলো। এই জায়গাটা এতটাই সুন্দর, এখানে এসে কিন্তু আপনার অনেকটা টাইম কাটাতে পারবেন। আর যদি হোটেল কাছাকাছি নেন, আমাদের যদি হোটেলটা ওই দিকটাতেই, মোটামুটি ধরুন এখান থেকে এক দেড় কিলোমিটার, তো কাছাকাছি নিলে কিন্তু আপনারা হেঁটেও চলে আসতে পারেন। এই পার্ক কিন্তু বিকেল অবধি খোলা থাকে, তো এসে এই জায়গাটা এনজয় করুন। সিকিমের এই সাইডটায় যেসব টুরিস্ট স্পট ঘুরছি সব জায়গাতে কিন্তু এন্ট্রি ফিও আছে আর পার্কিং চার্জও কিন্তু আছে, এটা মাথায় রাখবেন। তো কোনো কোনো জায়গায় এন্ট্রি ফি না থাকলেও যদি গাড়ি রাখতে হয় পার্কিং চার্জ আছে। যেমনি এখানে বুদ্ধ পার্কে আমরা এখানে গাড়ি রেখেছিলাম, তো সেটার জন্য কিন্তু পঞ্চাশ টাকা। বাইরে হচ্ছে মুষলধারে বৃষ্টি, আর আমরা এখন পৌঁছে গেছি রাবাংলাতে। ঘরের মধ্যে বসে গরম গরম চা খাচ্ছি। তার আগে আপনাদের দেখিয়ে দিই এই যে হোটেলটায় চেক ইন করলাম সেই হোটেলটা কেমন। থ্রি বেডের একটা রুম, বেশ সুন্দর, বেশ ভালো ভিউ আছে, মানে খুব ভালো ভিউ এখন বলতে পারবো না কারণ পুরো মেঘ, নইলে এদিক থেকে কিন্তু কাঞ্চনজঙ্ঘা দেখতে পাওয়া যায়। আপনার সবার আগে রুমটা দেখিয়ে দিই। এইখানে মা বসে আছে, চা খাচ্ছে, আমাদের চা চলে এসছে। এটা হচ্ছে জানলার পাশের এই জায়গাটা বসার জায়গা, একটা টেবিল আছে, দুটো ছোটো ছোটো বসার জায়গা আছে, চৌকি আছে, ওদিকে রয়েছে হচ্ছে টিভি, ছোট টেবিল। আর এই দিকে দেখুন এই ঘরটা কিন্তু বেশ বড়, ওইদিকে একটা ডাবল বেড রয়েছে আর এদিকে একটা সিঙ্গেল বেড রয়েছে। ইনফ্যাক্ট ওদিকে ডাবল বেডটাও কিন্তু কিং সাইজ বেড। ওইদিকে একটা জানলা আছে, ওই জানলাটা পরে খুলে আপনাদের দেখাবো। এই রুমে না এরকম ছোটো একটা বারান্দাও আছে, দেখুন একটা ব্যালকনি আছে। এই জাস্ট এই জানলাটার পাশ দিয়ে বেরোলেই এই ব্যালকনিটা, আর এখান দিয়ে কিন্তু সুন্দর ভিউ দেখতে পাওয়া যায়। পুরো মেঘে ঢেকে গেছে ravangla এখন। সামনে নিচে একটা মাঠ আছে মনে হয়, আর এই দিক দিয়ে এরকম একটা কোনো কোনাকুনি করে নাকি কাঞ্চনজঙ্ঘা দেখতে পাওয়া যায়। এখন কাঞ্চনজঙ্ঘার কেউ দেখতে পাওয়া যাবে না। আর ওইদিকে সুন্দর ভিউটা যেটা বলছিলাম, এই রুমের সবচেয়ে ভালো পার্ট হচ্ছে এদিকটাতেই, যেখান দিয়ে এখন বাইরে মুষলধারে বৃষ্টি দেখতে পাওয়া যাচ্ছে, আর সামনে মা করুণ মুখ করে চা খাচ্ছে। কেমন লাগছে মা?
ভালোই লাগছে।
ওয়েদারটা কেমন?
ওয়েদারটা খুব বৃষ্টি না, রুমটা ভালো।
খুব বৃষ্টি না? রুমটা কেমন লাগছে? ভালোই না? এই দেখুন এটা হচ্ছে এদিকে ওয়াশরুম, এইদিকে গিজার রয়েছে, এদিকে কমোড রয়েছে, আর এদিকে সিঙ্ক রয়েছে, একটা ছোট সাবানও দিয়ে দিয়েছে। মোটামুটি ঠিকঠাক রুম, বাজেট ক্যাটাগরি রুমই এটা বলবো, কারণ আমরা এই ট্যুরটা বাজেট ক্যাটাগরি ট্যুরই করছি। আর যদি কিছু প্রিমিয়াম হোটেল নিই বা কিছু করি, যেটা আমরা গারুডারটা নিয়েছিলাম সেটা আপনি আলাদা করে বলে দিয়েছি, কিন্তু ওভারঅল এই রুমটা কিন্তু আমার বেশ ভালো লাগছে। এখন হয়ে গেছে প্রচণ্ড টায়ার্ড, তাই এখন খাবো গরম গরম চা। ততক্ষণ আপনারা বাইরের যে দৃশ্যটা সেটা একটা টাইম ল্যাপস দেখে নিন।
এই যেটা হচ্ছে আমাদের হোটেল, hotel maenamla. রাত্রিবেলা কিন্তু বেশ রংচং করে দিয়েছে, লাইট ফাইট জ্বলছে, ভালোই লাগছে। ওর এমনি ডিসেন্ট, খারাপ না। এবার এই ট্রাফিকের এদিকে যাবো, এখানে একটা দোকান আছে, দোকানটা একটু যাই গিয়ে দেখে আসি আর রাত্রিবেলা কী অবস্থা ravangla, সেটা আপনায় দেখাই। বেশ ভালো বৃষ্টি হয়েছে এখানে, বৃষ্টি হওয়ার জন্য ওয়েদারটা কিন্তু ঠান্ডা ঠান্ডা হয়ে গেছে। আর এখন আবার বৃষ্টি হচ্ছে, বুঝেছো, হালকা হালকা ঝিরিঝিরি। পাহাড়ে তো অলমোস্ট ওই আটটার সময় কিন্তু সব কিছুই বন্ধ হয়ে যায়, তাও টুকটাক জায়গা এখানে খোলা দেখতে পাচ্ছি। মুদিখানার দোকান আছে, গ্রোসারি শপ আছে, সব কিছু আছে। আর এখান দিয়ে লাইন দিয়ে কিন্তু পরপর এরকম হোটেলও আছে। এখানে সব মিষ্টির দোকান, বেকারি, প্যাটিস সব কিছু পাওয়া যাচ্ছে। এখন রাবাংলায় টেম্পারেচার মোটামুটি নয় থেকে দশ ডিগ্রি, ঠান্ডা আছে। এখানে ছোটো ছোটো মুদিখানার দোকান দেখতে পেয়ে যাবেন, বড় বড় গ্রোসারি স্টোর আছে এখানে। আজকে পুরোনো ছবিগুলো দেখছিলাম, আমরা দু হাজার পনেরো সালে এখানে এসেছিলাম, দশ বছর আগে, ওই ফেব্রুয়ারি মার্চ নাগাদ আর কি। তখনও রাবাংলায় দু নাইট ছিলাম। তখন এখানে এই যে দোকানটা আছে, এই রেস্টুরেন্টটা আছে, সেটা তখনও ছিল, তখন এখানে আসতাম। এখন মা বলছে গিয়ে একবার দেখা করে আসবে দিদির সাথে, অনেক বয়স্ক উনি আর কি, উনি চালাতেন, জানি না এখনও আছে কি না। এটা হচ্ছে মার্কেট এরিয়া, ও চেঞ্জ হয়ে গেছে ওটা।
হ্যাঁ,
হ্যাঁ, এই যে এই দোকানটা কুকের রেস্তোরাঁ, অনেক পুরনো এটা।
ওই বললাম না একটা মহিলার সঙ্গে দেখা হলে আরো ভালো লাগতো।
তোমার নাম্বার দিয়ে দিল তো, কথা বলে দেখো যদি চিনতে পারে।
হ্যাঁ হ্যাঁ,
এখন এই দিদি আর কি এখানে বসেন না, শরীরটা ভালো নেই, এখন ঘরেই থাকেন।
না,
চলো আটটা আটটার সময় বন্ধ হয়ে যাবে।
বয়সও হয়েছে না।
হ্যাঁ, আটটার সময় মার্কেট বন্ধ হবে, একটু হেঁটে আসি হালকা হালকা। রাত নটার সময় আমরা ডিনার করতে চলে এসেছি। আর এখানে দেখুন, এটা হচ্ছে এখানকার ডাইনিং এরিয়া এই হোটেলের। বেশ সুন্দর, বিশাল বড় জায়গা, প্রচুর লোকজন বসতে পারে। আর এই হোটেলে কিন্তু প্রচুর রুমও আছে। এই সাইডে রয়েছে কিচেন। আর রাত্রিবেলায় আমরা খাবো হচ্ছে চিকেন থালি বলা আছে। তো দেখা যাক কেমন কী হয়, খাবার দাবার কেমন হয় সেটা আপনাকে দেখাচ্ছি আর বলছি খাওয়ার কোয়ালিটি কীরকম। তবে সব কিছু কিন্তু এই রুম ট্যারিফের মধ্যে ইনক্লুড করা থাকে, কারণ এখানে এই পার ডে পার পার্সনের হিসেবে করা থাকে। আর যেহেতু আমি ট্যুর কিংডমের থেকে বুক করেছি, তো সব কিছু ওনারা পেইড করে দিয়েছেন আগে থেকে, আমাকে আলাদাভাবে কিছু আর দিতে হচ্ছে না। এই দেখুন রাত্রিবেলা খাবার দাবার কী কী আছে। এটা হচ্ছে ডাল একদম বাড়ির মতন, আর ওদিকে কিছু নেই তরকারিটা আলু দিয়ে ভেন্ডি দিয়ে না, সাথে রাইস গরম গরম, আর এদিকে হচ্ছে চিকেন, আর এখানে দেওয়া আছে পাঁপড়। বেশ ভালো খাবার কিন্তু একদম পুরো সিম্পল। ডালটা খাচ্ছি, বেশ ভালোই লাগছে, সবজিটাও বেশ ভালো। পাঁপড় দিয়ে খেয়ে নিই, আর পরে চিকেনটা খেয়ে জানাচ্ছি কেমন এক্স্যাক্টলি। পাহাড়ে এসে গরম গরম খাওয়া কিন্তু বেশ ভালোই লাগে, আর স্পেশালি ravangla এখন বেশ ভালোই ঠান্ডা আছে, মোটামুটি আট ডিগ্রি সাত ডিগ্রি মতন নেমে গেছে। আর আমরা এই সুন্দর জায়গাটায় বসে, ডাইনিং এরিয়াটা বেশ ভালো, এখানে বসে বসে বেশ ভালো খাওয়া দাওয়া করছি, গরম গরম ঘরোয়া খাওয়ার ভালো লাগছে।
হ্যালো সবাইকে, গুড মর্নিং ফ্রম ravangla. আর আমরা এখন রয়েছি হোটেল মিনামলাতে। আর আজকে এখান থেকে চেক আউট করে যাওয়ার পালা। চেক আউট করে আজকে কোথায় যাব? আজকে যাব হচ্ছে সেই ফেমাস আমাদের সকলের প্রিয় গ্যাংটকে। সকালের ওয়েদারটা মোটামুটি ভালো, তো ড্রোন শটও নিলাম, আপনার সেই ড্রোন শটগুলো দেখাবো। আর সকালবেলা একটু একটু কাঞ্চনজঙ্ঘা দেখতে পাওয়া যাচ্ছিলো, পেলিংয়ের মতো অত ক্লিয়ার না হলেও এখান থেকে কিন্তু কাঞ্চনজঙ্ঘা দেখতে পাওয়া যায়। আর মিনামলা যে হোটেলটা আছে আর কি, এখানকার লোকেশনটাও খুব ভালো, আর এখান থেকে ভিউও খুব ভালো, রুমটাও আমার খুব ভালো লেগেছে। কিন্তু একটা ফিডব্যাক হচ্ছে সার্ভিসের অনেক ইমপ্রুভমেন্ট দরকার সত্যি বলতে। এখন যেহেতু ট্যুরিস্ট সিজন না, সেই জন্য হয়তো সেটা হতে পারে, কিন্তু আমার পার্সোনালি সার্ভিসটা অত ভালো লাগেনি। কারণ যেই টাওয়েলগুলো দিয়েছিল সেগুলো একটু অপরিষ্কার ছিল। আমি বললাম চেঞ্জ করে দিতে, তো চেঞ্জ করে দিচ্ছিল না, চলে গেছে অন্যদিকে। তারপর যে সকালে আমি বললাম যে আটটার মধ্যে ব্রেকফাস্ট দিয়ে দিতে, আমরা তাড়াতাড়ি বেরিয়ে যাবো, তো আটটার সময় নিচে গিয়ে দেখি কেউই নেই। তারপর ফোন করে বলতো ম্যানেজার সাহেব লোক। আমি জেনারেলি কমপ্লেন করি না কোনো জায়গার, কিন্তু যেগুলো অনেস্ট ফিডব্যাক সেগুলো দেওয়া উচিত। কিন্তু বাজেটের মধ্যে এই রুমটা কিন্তু সত্যিই খুব ভালো, ভিউও খুব ভালো, আলো বাতাস আছে, পরিষ্কার পরিচ্ছন্ন ছিল, ওভারঅল ঠিকঠাক। সার্ভিসটা যদি ইমপ্রুভ হয়ে যায় আশা করি আরও খুব ভালো হবে।
আর এই অপূর্ব সুন্দর ravangla ছেড়ে যাওয়ার আগে আপনাদের এই দারুণ শহরটা ড্রোন ভিউতে দেখাবো না তা কি হতে পারে?
We look to the mountains. We don't care if it's only a dream. Nothing is really what it seems anyway. Now little by little, in the twilight's gentle flow, in the dance of fading light we grow. And all of the warnings, when you wanna be loved by everyone, you get fooled by anyone so easily. I'm lost. You say it's time.
আর এই যে সকালে আমাদের ব্রেকফাস্ট চলে এসছে, মা এখন ডিম ছড়াচ্ছে। সকালে ব্রেকফাস্ট হচ্ছে পাউরুটি, ডিম আর চা। এটাকে আমরা ঝপাঝপ বেরিয়ে পড়বো। বাবার এখন অলরেডি খাওয়া দাওয়া হয়ে গেছে। বাবা কেমন কি লাগছে?
শুকা শুকা।
হ্যাঁ, তুমি একবারই পাউরুটিটা মুখে পড়ো তো, এবার লোকজন ভাববে যে বাবা হয়তো সত্যি বাবাকে খেতে দেয় না হয়তো।
আমরা এখন নটা পনেরো নাগাদ বেরিয়ে পড়লাম ravangla থেকে। আর যেরকমটা আগেও বলেছি, আজকে আমরা যাচ্ছি হচ্ছে গ্যাংটকে। আর গ্যাংটক যাওয়ার পথে আমরা temi tea garden হয়ে তারপর গ্যাংটকের দিকে যাব।
তো আপনারা যদি ravangla আসেন, ravangla আসলে কিন্তু মেইনলি দুই তিনটে স্পটই আছে। মেন হচ্ছে Buddha Park, যেটা গতকাল আমরা গেছিলাম। তা বাদে রয়েছে temi tea garden, যেটা রাবাংলার থেকে মোটামুটি ধরুন ওই চল্লিশ মিনিট পঁয়তাল্লিশ মিনিট দূরে। আর তা বাদে অনেকেই কিন্তু নামচি যায় চারধাম দেখতে। তো আমরা নামচিটা স্কিপ করে দিচ্ছি, কারণ নামচিটা অনেকটাই যেতে হবে। তো আপনারা চাইলে নামচি ঘুরে যেতে পারবেন। আমাদের যেহেতু মেন উদ্দেশ্য ছিল হচ্ছে গ্যাংটক যাওয়ার, মাঝখানে ravangla জাস্ট একটা পিট স্টপ ছিল আর কি ব্রেক দেওয়ার জন্য। গ্যাংটকের ডিস্টেন্স এখান থেকে মোটামুটি ধরে রাখুন ওই ষাট পঁয়ষট্টি কিলোমিটার মতন। কিন্তু এখন যেহেতু এই রাবাংলাতে নিচের দিকে নেমে আসছি টেমি টি গার্ডেনের দিকে, তো সেখান থেকে ডিস্টেন্স বেড়ে ধরুন ওই পঁচাত্তর কিলোমিটার মতন হয়ে যাবে।
ধীরে চলনা হ্যায় মুশকিল তো জলদি সহি, হাম চলে বাহার মে গুনগুনাতি রাহ মে ধড়কনে ভি তেজ হ্যায় वो क्या করে।
দামথাং বাজার ক্রস করে আমরা এখন এগিয়ে যাচ্ছি টেমি টি গার্ডেনের দিকে। আর আজকের ওয়েদারটা দেখুন, মানে চূড়ান্ত। চারিপাশে বন জঙ্গল, তার মাঝখান দিয়ে পাহাড়ি রাস্তা চলে যাচ্ছে। বৃষ্টির জন্য গাছপালা আরও সবুজ দেখাচ্ছে। এই সময় পাহাড়ে আপনারা হয়তো আসতে চান না, কিন্তু এই সময় আসলে কিন্তু দুর্দান্ত লাগে। গ্যাংটক পঁয়ষট্টি কিলোমিটার, নামচি তেরো কিলোমিটার। আমরা তো নামচি রোডের দিকেই যাব, গিয়ে তারপর temi tea garden রাস্তা দিয়ে আমরা চেঞ্জ করে নেবো অন্যদিকে আর কি। এই দেখুন এখান দিয়ে রাস্তা ভাগ হয়ে যাচ্ছে, গ্যাংটক মানে এদিক দিয়ে চলে যাচ্ছে। দানথাং এই জায়গাটার নাম। রাবং হচ্ছে তেরো কিলোমিটার। কি সুন্দর রাস্তা দেখুন। আর আপনারা আমাদের সাথে কেমন ঘুরছেন জানাবেন কিন্তু কমেন্ট করে। চেষ্টা করছি আপনাদের sikkim দারুণভাবে দেখানোর। একটা নতুন ধরনের প্যাকেজ বা একটা কাস্টমাইজ প্যাকেজ নেওয়া হয়েছে ট্যুর কিংডম থেকে, যেখানে হোটেল, গাড়ি সব কিছু করা আছে। ভালো লাগছে বেশ। তার মধ্যে ইস্ট sikkim থাকছে, south sikkim থাকছে, এই ravangla রয়েছে, গ্যাংটক রয়েছে, তারপর সিল্ক রুট চলে যাবো। মানে অদ্ভুত সুন্দর মজা হচ্ছে। আমার তো খুব ভালো লাগছে। আপনাদের কেমন লাগছে কমেন্ট করে জানাবেন। কোনো কোয়েরি থাকলে, কোনো ইনফরমেশন লাগলে সেটাও কিন্তু নিশ্চয়ই কমেন্ট করে জানাবেন আমাকে। আমরা এখন কোথায় নামলাম মা?
Temi tea garden.
Temi tea garden. কেমন লাগছে জায়গাটা? সুন্দর বলো। ওইদিকে প্রচুর হোমস্টে আছে, খাওয়া দাওয়ার দোকান আছে। আর আমরা এদিক দিয়ে যাবো হচ্ছে টেমি টি গার্ডেনের ভেতরে। আজকে হালকা হালকা রোদ উঠেছে বলো, রোদ ওঠার জন্য ভালোই লাগছে। হ্যাঁ, হ্যাঁ তো প্রচণ্ড ঠান্ডা ছিল, বেশি রোদ উঠলে আবার গরম লাগবে তখন। বাবা এখন নেমে পড়েছে। তুমি নামবে নাকি temi tea garden? ওপর থেকে দেখবে? চলো। এখানে বাড়ি ঘর তো কি সুন্দর সাজায় না, কত ফুল দিয়ে সুন্দর করে লিখেছে, ওইদিকে I love Temi লেখা আছে, হেভি লাগছে। ravangla বা পেলিংয়ে যদি আপনারা যদি থাকেন তাহলে কিন্তু temi tea garden নিশ্চয়ই ঘুরে যাবেন। অপূর্ব সুন্দর জায়গা। দশ বছর আগে এখানে এসেছিলাম, এখন আবার আসছি। তিরিশ টাকা এন্ট্রি ফি নিল। আর এখন এই বাগানের ভেতরে ঢুকে যাচ্ছি। এই দেখুন, এটা হচ্ছে temi tea garden.
এখানে এখানে কিন্তু চা ঠা নাই, এখানে হচ্ছে নর্মাল খেতি বাড়ি হয়, ওই দিকে সব চায়ের প্ল্যান্টেশনগুলো। তো বাঁ দিক দিয়ে চলে যেতে বললো, ওই দিকেই যাবো। আর এখানে দারুণ সুন্দর চায়ের বাগান রয়েছে প্রচুর, আর পুরো এরিয়াটা নাকি চারশো চল্লিশ একর, ভাবতে পারছেন, বিশাল বড় এরিয়া। চলুন হেঁটে হেঁটে সামনের দিকে যাই, মেন যে গার্ডেন যেদিকে আছে সেদিকটা আপনাদের দেখাচ্ছি। এই গার্ডেনের এলিভেশন হচ্ছে বারোশো থেকে একুশশো মিটার, আর মানে অনেক রকম স্লোপ আছে আর কি, নিচু উঁচু সব দিকে আর কি স্লোপ আছে। এবং শোনা যায় নাইনটিন সিক্সটি নাইনে নাকি গভর্নমেন্ট অফ sikkim তখন নাকি এই চা বাগানটা তৈরি করে বা প্ল্যান্টেশনটা তৈরি করে, মেনলি যে টিবেটান রিফিউজি ছিল তাদেরকে কাজ দেওয়ার জন্য। বেশ ইন্টারেস্টিং হিস্ট্রি আছে এটার। এই যে দেখুন, যেটা বলছিলাম না এলিভেশনের ব্যাপার, এখানে দেখুন এলিভেশনটা নিচের দিকে, আবার এলিভেশনটা ওদিকে ওপর দিকে উঠে যাচ্ছে। আর শোনা যায় temi tea garden নাকি hundred percent organic tea garden, মানে এখানে সব বেস্ট প্র্যাকটিসেস, উইদাউট পেস্টিসাইড, মানে সবগুলো ভালো জিনিসগুলো ফলো করেই কিন্তু এখানে চা তৈরি করা হয়। এই সামনে দেখুন এই চা গাছগুলো উঠিয়ে দেওয়া হয়েছে, মানে চা তুলে নেওয়া হয়েছে, তাই জন্য গাছগুলো কেটে দেওয়া হয়েছে। আর এই দিকে এখনও রয়েছে। তো এখান থেকে কিন্তু এই ফার্স্ট ফ্লাশ সেকেন্ড ফ্লাশ আপনারা শোনেন না চায়ের ভেরিয়েন্ট, সব কিন্তু এভাবে এখান দিয়ে তৈরি হয়। কেমন লাগলো জায়গাটা জানাবেন। আর ছবি তোলার জন্য কিন্তু একদম পারফেক্ট জায়গা। আর প্রচুর ভুলুম্যানরা আছে, ভুলুম্যানস, ওদিকে এক ভুলুম্যানস আসছে। সকালে ভিজিবিলিটি একটু ভালো আছে, একটু পরে যখন মেঘ চলে আসবে তখন দূরে পাহাড়গুলো হয়তো আর দেখা যাবে না, কিন্তু হেভি দেখুন চারিপাশে দেখতে পাওয়া যাচ্ছে। ওইদিকে বড় কোনো একটা বসতি আছে। এইখানে দেখুন, এখানে কিন্তু চায়ের দোকানও আছে একটা, এখানে কিন্তু চা আপনারা কিনতে পারেন। সেগুলো এই গার্ডেনেরই চা বলে ওরা আর কি, temi tea garden চা নেই এখানে বিক্রি হয়। এই দেখুন temi tea garden, এই নিচ দিয়েও কিন্তু আপনারা যেতে পারেন। এখানে সবাই এখন চা তুলছে দেখুন। আমরা ওপর দিয়ে গেছি আর এখানে নিচ দিয়ে দেখুন যাওয়ার রাস্তা আছে। আমরা এখন যে জায়গাটা দিয়ে যাচ্ছি সেটা হচ্ছে দালেপ। আর একটু নেমে গিয়ে আমরা দেখতে পেয়ে যাবো হচ্ছে তিস্তা নদী। তিস্তা নদী ক্রস করেই আমরা পৌঁছে যাবো সিংটামে। কত গাড়ি আসছে দেখুন, সব টুরিস্ট গাড়ি এগুলো। আমরা তাহলে কী কভার করলাম? প্রথমে চলে গেলাম হচ্ছে ওয়েস্ট sikkim, যেটা হচ্ছে পেলিং, সেখান থেকে চলে গেলাম south sikkim, যেটা হচ্ছে ravangla, আর এবার যাচ্ছি ইস্ট sikkim এর দিকে, যেটা হচ্ছে গ্যাংটক। গ্যাংটক থেকে নর্থ sikkim এ যাওয়ার প্ল্যান ছিল, কিন্তু এখন যা খারাপ অবস্থা মনে হচ্ছে না সেটা হবে বলে। তবে এরপর আপনাদের ইস্ট sikkim খুব ভালো করে ঘুরে দেখাবো, তারপর চলে যাবো আরও ইস্টের দিকে, যেটা হচ্ছে সিল্ক রুট। এই জঙ্গলের মাঝখান দিয়ে রাস্তাগুলো হেভি লাগে, চারিপাশে বাঁশ বাগান রয়েছে, অনেক কিছু রয়েছে, মানে অনেক রকম গাছ, তার মাঝখান দিয়ে সুন্দর রাস্তা চলে যাচ্ছে। অনেকটা এলিভেশন ড্রপ করে গেছে, তাই জন্য গরমটা এখন বেশ লাগছে। আর এই দারেব গ্রাম এখন ক্রস করে যাচ্ছি আমরা দেখুন।
এখনও অবধি ট্যুর কিংডমের সাথে এক্সপিরিয়েন্স কিন্তু আমার বেশ ভালোই। সবচেয়ে মেইন জিনিস হলো নিজের কোনো হেডেক নিতে হয় না। তাই আপনারা যে কোনো ট্যুর করতে চাইলে এই নাম্বারে যোগাযোগ করতে পারেন।
এখানে ব্রিজ ফেটে গেছে পুরো একদম, সে উপরে ড্যাম নষ্ট হয়ে যাওয়ার ফলে এখন sikkim এ কিন্তু রাস্তাঘাটে খুব বাজে অবস্থা, কোনো কোনো জায়গায় প্রচুর কাজ চলছে, সব ঠিকঠাক করা হচ্ছে। আর নিচ দিয়ে বয়ে যাচ্ছে তিস্তা নদী। ও ये नया वाला ब्रिज बना बना दिया है क्या?
ये तो डैम बन रहा है।
আচ্ছা, এই ড্যাম বান রহা হ্যায়। ও এইখানে দেখুন একটা ড্যাম তৈরি হচ্ছে, এটা জলটা কন্ট্রোল করার জন্য। ফির কিতনা পানি বাড় जाता है यहाँ पे বহুত। ও আরও সামনে নাকি একটা ব্রিজ ছিল, সেই ব্রিজটা নিয়ে পুরো চলে গেছে গাড়ি ফাড়ি নিয়ে, এমন অবস্থা হয়েছে। তাই জন্য দেখুন প্রচুর কনস্ট্রাকশনের কাজ চলছে। যে নতুন ব্রিজটা হচ্ছে সেটা ক্রস করে আমরা এখন চলে এসেছি সিংতামে, আর এখান থেকে ইস্ট sikkim এ শুরু হয়ে যাচ্ছে। তো আমরা এখন ঢুকে পড়েছি ইস্ট sikkim এ। এইখানে রাস্তাঘাটের কন্ডিশন কিন্তু অতটাও ভালো নেই দেখুন, কারণ এখানে পুরো জল চলে এসেছিলো, এই জায়গাগুলো খুব ক্ষতিগ্রস্ত হয়েছে। এখানে এখনও সব কাজ চলছে। এই দেখুন আমরা এখন সিংতাম ক্রস করছি, প্রচুর ভিড়ভাট্টার জায়গা একটা। এখানে পেট্রোল পাম্প, গাড়ি সারিয়ে জায়গা, ব্যাংক, ডাক্তারখানা, দোকান পাশা সব রয়েছে। তা আমার যতদূর মনে হয় পাহাড়ে যদি লোকজন কিছু না পায় তখন যে সমতলের দিকে নেমে আসে না, এটাই হচ্ছে এখানকার একটা সেন্টার টাইপের। এই যে এবার ক্লাইম্ব শুরু। একটু গরমটা ফিল করে নিলাম, কারণ আবার উপরের দিকে যাবো, আবার ঠান্ডা ফিলিং আসবে, হেভি লাগে। পাহাড়ে আসলে এটাই মজা, গরমকালে স্পেশালি। বাড়িতে এবার আমি তো হায়দ্রাবাদ থাকি, হায়দ্রাবাদে তো বেশ ভালো গরম, পাহাড়ে এসে একটু শান্তি পাওয়া যায়। তাই পাহাড়ে এসে এক মিনিটও গরমে থাকবো না, এটাই প্ল্যান। আমরা এখন ক্রস করছি রানীপুল। এই রানীপুল থেকেও গ্যাংটক করা মোটামুটি ধরে রাখুন দশ বারো কিলোমিটার তো হবেই। এটাও খুব ভিড়ভাট্টার জায়গা, সামনে একটা বিশাল বড় ট্যাক্সি স্ট্যান্ড ছিল। আর এইখান দিয়ে দেখুন গাড়ির ভিড় একবার। এখন এখন প্রপার ট্যুরিস্ট সিজন, তো সেই জন্য এখানে ভিড়টাও বেশি, প্রচুর ট্যুরিস্ট গাড়ি দেখতে পাওয়া যাবে। আর বাসও প্রচুর আছে। দেখুন সামনে যে বাসটা যাচ্ছে ওটা হচ্ছে শিলিগুড়ি টু গ্যাংটক, ওটাও কিন্তু গ্যাংটকের দিকেই যাচ্ছে। দেখুন এই যে বাসটা, এই যে সামনে লেখা চলে এসছে welcome to Gangtok. আহ দারুণ দারুণ। প্রচুর এখানে দেখুন বাস দেখতে পাবেন। এখানে হচ্ছে sikkim ন্যাশনালাইজ ট্রান্সপোর্ট, এদের বাস গেল বাস দিয়ে। তো আপনারা যদি চান তাহলে কিন্তু বাসে করেও এখানে ঘুরতে পারেন, মানে এক জায়গায় এক জায়গায় যেতে পারেন আর কি। আর লোকাল বাসও প্রচুর চলে, লোকাল ট্যাক্সিও আছে, সেগুলো অ্যাভেল করা যেতে পারে যদি সস্তায় ঘুরতে চান এখানে। আমরা গ্যাংটকে ঢুকে পড়েছি, আর ঢোকা মাত্রই কিন্তু ট্রাফিক পাচ্ছি, ট্রাফিক জ্যাম। এই দেখুন গ্যাংটক শহর।
অনেকটা দার্জিলিং দার্জিলিং ভাব চলে এসছে। সেরকম খুব একটা ঠান্ডাও নেই, গরমও নেই, কিন্তু এই যে গ্যাংটকের দর্শন পেয়ে গেছি অনেক অনেক বছর পর। আরেকটা ইনফরমেশন আপনাকে দিয়ে রাখি, সেটা হচ্ছে আপনার যদি বড় গাড়ি থাকে তাহলে কিন্তু সেই গাড়ি হোটেল অবধি যাবে না, মানে আমাদের যিনি বোলেরো রয়েছে সেই গাড়িগুলো কিন্তু যাবে না। তো আমরা ট্যাক্সি স্ট্যান্ডে নেমে পড়বো, ট্যাক্সি স্ট্যান্ডে নেমে ছোটো গাড়ি নিয়ে তারপর কিন্তু হোটেলের দিকে যেতে হবে, এটা মাথায় রাখবেন। এই যে দেখুন স্ট্যান্ডে ঢুকছে গাড়ি। এই দেওরালি বাজারের এখানে দেওরালি স্ট্যান্ড আছে, সেখানে আমাদের বড় গাড়িটা ছেড়ে দিল। ছোটো গাড়ি করে মোটামুটি আর দেড় দু কিলোমিটার যেতে হবে হোটেলের ওখানে। তো মাথায় রাখবেন যে সকালবেলা যদি আসেন আট বাজে সে পেলে না বড় গাড়ি ছড়তে, আচ্ছা
जी, और रात को साढ़े सात।
সাড়ে সাত, সকাল আটটার আগে আর রাত্রিবেলায় সাড়ে সাতটার পরে কিন্তু বড় গাড়ি যেতে দেয় হোটেলের দিকে, নইলে আপনাদের কিন্তু এই ছোটো গাড়ি নিয়ে যেতে হবে। তো এই স্ট্যান্ডে চলে আসলে আপনাদের আমাদের যদি তিনশো টাকা মতো নিচ্ছে, তো ধরে রাখুন এরকমই মোটামুটি রেট। তো এটা দিয়ে কিন্তু আপনারা চলে যেতে পারবেন নিজেদের হোটেলে, এটা মাথায় রাখবেন। আর এটা কিন্তু আপনার যে প্যাকেজ সিস্টেমে আসে সেটা কিন্তু আপনারা জেনে নেবেন যে এক্স্যাক্টলি ট্যুর কিংডমকে ফোন করে বা যেখান থেকেই করুন যে এটা ইনক্লুড আছে কিনা, সেটা জেনে নিয়ে তবেই কিন্তু করবেন।
আর তার সাথেই আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। এরপরে আমরা পৌঁছে গেছিলাম আমাদের গ্যাংটকের হোটেলে। তারপর গ্যাংটকে আমরা বেরিয়ে কি করলাম আর নেক্সট দিন ছাঙ্গু লেক, বাবা মন্দির, নাথুলা ট্যুর তো আছেই, সেই সব কিছু নিয়ে ফিরে আসবো নেক্সট এপিসোডে।
আজকে ভিডিওটা শেষ করার আগে আপনাদের একটাই কথা বলবো, আপনারা সকলে ভালো থাকবেন আর ঘুরতে থাকবেন, কারণ মনে রাখবেন জীবন কিন্তু একটাই।